মামাই, মামাই।
জি বাবা।
মামাই, মামাই, আমি বলি।
কি বলবা আব্বু?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Wow, very good.
Thank you.
এমনিতে বলতে বললে তো তুমি বলো না, এখন নিজ ইচ্ছে এসে বলতেছো। এত মিল দিতেছো কেন আব্বু, ব্যাপারটা কি? মুন্না, হ্যাঁ মুন্না, কোথায় তুই? এদিকে আয়। জি আম্মু, আসতেছি। রিহান চলো যাই, দেখি তো কি হয়েছে। কি হয়েছে আম্মু? এই গ্লাসটা খেয়ে ভেঙেছে।
মামাই।
আরে আমি তো এখানে আসিনি, তাহলে আমি গ্লাস ভাঙবো কি করে?
দেখ কেমন লাগে।
ও আচ্ছা, এত মিল দেওয়ার কারণ তাহলে এটা, বাস খাওয়ানোর দান্দা। দাঁড়া থোড়া।
মামাই পালাও।